আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আলোর পথ বিডির দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, নবুয়ত প্রাপ্তির পর মক্কার কোরাইশ নেতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানা রকম অত্যাচার করত। একবার তিনি ইসলামের দাওয়াত দিতে তায়েফ শহরে যান। তিনি আশা করেছিলেন যে তায়েফবাসী তাকে সমর্থন করবে, কিন্তু তায়েফবাসী তার দাওয়াত গ্রহণ তো করলই না, বরং তাকে উপহাস করল এবং শহরের উচ্ছৃঙ্খল ছেলেদের দিয়ে পাথর নিক্ষেপ করল। এতে তার শরীর থেকে রক্ত ঝরতে থাকে এবং তিনি অত্যন্ত কষ্ট পান। তখন তিনি একটি বাগানে আশ্রয় নেন। সেখানে বসে তিনি আল্লাহর দরবারে এই দোয়া করেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার জন্য তোমার কাছে ক্ষমা চাই। যদি তুমি সন্তুষ্ট থাকো তবে আমি এইসব সহ্য করতে প্রস্তুত। আমি তোমার রহমতের উপর নির্ভরশীল। তার এই সহিংসতা ও আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা আজও সারা বিশ্বের মানুষের জন্য শিক্ষা হয়ে আছে।